নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। বসিরহাটে বিজেপি প্রার্থী রেখা পাত্র, তিনি কি জিতবেন নাকি তিনি জিততে পারবেন না, কোন পজিশনে আছেন তিনি? রাজনৈতিক মহলে কিন্তু বসিরহাট লোকসভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র, কারণ এখানের গুরুত্বপূর্ণ এই কারণেই sandeshkhali হচ্ছে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বিজেপি প্রার্থী যিনি এখানে রেখা পাত্র, তাকে তাকে কিন্তু যেভাবে তিনি একটা ন্যাশনাল মুখ হয়ে গেছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এই লোকসভা কেন্দ্র থেকে রেখা পাত্রের জিতে আসাটা কিন্তু খুব জরুরি। কারণ যেভাবে অন্যায়ের প্রতিবাদ রেখা পাত্র করেছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবং যে অন্যায় এই sandeshkhali জুড়ে এন্টায়ার বসিরহাট লোকসভা জুড়ে হচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে মানুষকে একজোট হয়ে রেখা পাত্রকে জিতিয়ে আনাটা ভীষণভাবে দরকার। এবার বিষয় হচ্ছে যে এই লোকসভা কেন্দ্রের ঠিক অবস্থানটা কোথায়, এখানে কিভাবে রেখা পাত্র জিততে পারে, এখানে হিন্দু ভোট কত, এখানে মুসলিম ভোট কত, রেখা পাত্র কোন জায়গা থেকে খুব ভালো লিড দিতে পারে, সেই সমস্ত তথ্য নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। প্রথমেই দেখে নেবো যে এই লোকসভা কেন্দ্রে কারা প্রার্থী হয়েছেন। সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার, টিএমসির প্রার্থী হাজী নুরুল ইসলাম, আইএসএফ এর প্রার্থী আক্তার রহমান বিশ্বাস এবং বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং আরো অন্যান্যরা রয়েছেন। সেখানে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সমস্ত সাতটি বিধানসভা রয়েছে, সেই বিধানসভাগুলির মধ্যে বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, হিঙ্গলগঞ্জ, sandeshkhali, Haroa, বাদুড়িয়া, বসিরহাট উত্তরটা আমি বললাম, মিনাখা, এই সাতটি বিধানসভার মধ্যে তিনটি বিধানসভা কিন্তু হিন্দুদের দখলে বলা যেতে পারে, হিন্দু ভোট এখানে বেশি এবং চারটি বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোট অনেক বেশি। ফলে এই জায়গাতে কিন্তু একটা খুব বড় লড়াই হতে চলেছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি বিধানসভা কিন্তু দু হাজার একুশে টিএমসির দখলে, ফলে লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি। বিধানসভার নিরিখে যদি আমরা দেখি সম্পূর্ণটাই টিএমসির দখলে, সাতটি বিধানসভায় টিএমসির দখলে। এবার যদি আমরা হিন্দু ভোটকে এখানে একত্রিত করতে পারি তাহলে কি সংখ্যা দাঁড়াচ্ছে, কি তথ্য দাঁড়াচ্ছে, সেটা নিয়েই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে হিঙ্গলগঞ্জ বিধানসভা, বসিরহাট দক্ষিণ এবং sandeshkhali, এই তিনটি বিধানসভাতে Hindu vote, total Hindu vote তিন লক্ষ চার হাজার ছশো বিয়াল্লিশ। অর্থাৎ এই হিন্দু ভোটটা যদি রেখা পাত্র নিজের দিকে করতে পারে এবং হিন্দুদেরকে যদি একত্রিত করতে পারে, কারণ যেভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে একটা হিন্দুদের জাগরণ হয়েছে সেইটাকে যদি কাজে লাগাতে পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হিন্দুদেরকে আক্রমণ করে চলেছেন, তিনি মুসলিমদেরকে যেভাবে একটা তোষণ রাজনীতির মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে কিন্তু এই হিন্দু ভোটকে যদি একত্রিত করতে পারে তাহলে বলা যেতে পারে কিন্তু যে রেখা পাত্র অনেকটাই বেশি সংখ্যক ভোট এখান থেকে টানতে পারবে। এবার আসি হিঙ্গলগঞ্জ বিধানসভা কেন্দ্র। হিঙ্গলগঞ্জ বিধানসভা কেন্দ্রে যেটা দেখা যাচ্ছে যে দু লক্ষ কুড়ি হাজার পাঁচশো উনআশি ভোট ভোটার রয়েছে, আর এর মধ্যে মুসলিম ভোটার রয়েছে চল্লিশ হাজার আটশো সাত। মুসলিম ভোটার রয়েছে মাত্র চল্লিশ হাজার আটশো সাত, হিন্দু ভোটার রয়েছে এক লক্ষ উনআশি হাজার সাতশো বাহাত্তর। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে এখানে মুসলিম ভোটার কিন্তু অনেক কম, মাত্র আঠারো পার্সেন্ট। হিন্দু ভোট এক লক্ষ চৌত্রিশ হাজার নশো পঁয়ষট্টি। এই এক লক্ষ চৌত্রিশ হাজার নশো পঁয়ষট্টি হিন্দু ভোটকে যদি রেখা পাত্র নিজের দিকে নিয়ে যেতে পারে, এবং এখানে হিঙ্গলগঞ্জ কিন্তু খুব একটা দূর না সন্দেশখালি থেকে, যেভাবে অত্যাচার হয়েছে, যেভাবে অত্যাচারের শিকার সকলে হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু হিন্দু ভোটকে খানিকটা হলেও একত্রিত করতে পারবে রেখা পাত্র, এমনটা সেখানকার মানুষজন কিন্তু ভরসা দিচ্ছে। এবং মুসলিম ভোট যদি ভাগাভাগি হয়ে যায়, যদি ভাগাভাগি না হয় তাহলেও যা ভোট পাচ্ছে সেটাতে দেখা যাচ্ছে চল্লিশ হাজারের মতন। এবং মুসলিম ভোট যদি ভাগাভাগি হয়ে যায় তিনটি দলের মধ্যে, তাহলে তো অনেকটাই এগিয়ে থাকছে এখানে রেখা পাত্র। এবং বসিরহাট দক্ষিণ, এরপর বসিরহাট দক্ষিণে দেখা যাচ্ছে যে দু লক্ষ চৌষট্টি হাজার চারশো একত্রিশটি ভোটার রয়েছে, তার মধ্যে মুসলিম ভোটারের সংখ্যা এক লক্ষ সাত হাজার ছশো বত্রিশটি এবং হিন্দু ভোট রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো আটটি, অর্থাৎ হিন্দু ভোটের সংখ্যা এখানে বেশি উনপঞ্চাশ হাজার একশো আটষট্টিটি। এই হিন্দু ভোটারকে কিন্তু একত্রিত করতে হবে বসিরহাট লোকসভা কেন্দ্রে, এই বসিরহাট লোকসভা কেন্দ্রের এই বসিরহাট দক্ষিণ বিধানসভাতে। ফলে এখানে তো এটা হচ্ছে। এবং sandeshkhali, সন্দেশখালীতে দেখা যাচ্ছে যে মোট ভোটার সংখ্যা দু লক্ষ উনত্রিশ হাজার তিনশো বারো। এই দু লক্ষ উনত্রিশ হাজার তিনশো বারো ভোটারের মধ্যে মুসলিম ভোট দাঁড়াচ্ছে পঁয়ষট্টি হাজার চারশো দশ এবং হিন্দু ভোট দাঁড়াচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার নশো দুই, অর্থাৎ মুসলিম ভোট এখানে চব্বিশ পার্সেন্ট। ফলে এই জায়গাতেও কিন্তু হিন্দু ভোট তিন লক্ষ সরি এক লক্ষ ষোলো হাজার চারশো বিরানব্বই বেশি। এই হিন্দু ভোটগুলোকে যদি একত্রিত করা যায়, অর্থাৎ টোটাল হিন্দু ভোট তিন লক্ষ চার হাজার ছশো বিয়াল্লিশ, এখানে দাঁড়িয়ে কিন্তু রেখা পাত্র এখানেই অনেকটাই ভোট পেয়ে যাচ্ছে। এবং মুসলিম ভোট কিন্তু ভাগাভাগি হচ্ছে, যেহেতু আইএসএফ, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস থাকছে তার মধ্যে, এবং হিন্দু ভোট একত্রিত করতেই হবে। হিন্দু ভোটকে একত্রিত করলে কিন্তু এখানে রেখা পাত্র অনেকটাই এগিয়ে যাচ্ছে এবং জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে। অপরদিকে যে চারটি আরো বিধানসভা রয়েছে, হাড়োয়া, বাদুড়িয়া, বসিরহাট উত্তর এবং মিনাখা, এই সব জায়গাতে কিন্তু মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে এখানে মুসলিমদের সংখ্যা অনেক বেশি। ফলে এখানে দাঁড়িয়ে হিন্দু ভোট কম হলেও মুসলিম ভোটটা যদি ভাগাভাগি হয়ে যায় তিনটি দলের মধ্যে, তাহলে হিন্দু ভোট কিন্তু অনেকটাই থাকছে। এবং হাড়োয়া, হাড়োয়া একটা তৃণমূলের কিন্তু শক্ত ঘাঁটি। এই হাড়োয়া থেকে খুব একটা যে ভোট পাবে রেখা পাত্র সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হলেও তৃণমূল কংগ্রেস বাড়ি বাড়িতে গিয়ে যেভাবে প্রচার চালাচ্ছে যে যদি এই যদি তাদের তারা যদি তৃণমূল কংগ্রেসের ঝান্ডা না ধরে, তারা যদি মিটিং মিছিলে না যায়, তাদের সমস্ত সরকারি প্রকল্প থেকে নাম বাদ দিয়ে দেওয়া হবে। বিশেষ করে ঘর, যে আবাস যোজনার ঘর থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, এগুলো থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। এই ধরনের যে একটা হুমকি বাড়ি বাড়ি চালিয়েছে। এবং আমরা দেখেছি যে দু হাজার একুশের বিধানসভার পর হাড়োয়াতে বহু বাড়ি কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, বহু বাড়ি ভেঙে গুঁড়ি গুঁড়ি করে দেওয়া হয়েছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা ভীতি কাজ করে এই হাড়োয়ার মানুষদের মধ্যে যে তৃণমূল কংগ্রেসকে যদি ভোট না দিই তাহলে তাদের অবস্থা খুব খারাপ হবে। সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু এই হাড়োয়াতে খুব ভালো লিড নেবে, এটা কিন্তু পরিষ্কার হচ্ছে। অপরদিকে বাদুড়িয়া, বাদুড়িয়াতেও দেখা যাচ্ছে যে দু হাজার দু লক্ষ পঁয়ত্রিশ হাজার চল্লিশ ভোটার, সেখানে মুসলিম ভোট এক লক্ষ একত্রিশ হাজার তিনশো উনসত্তর এবং হিন্দু ভোট এক লক্ষ তিন হাজার ছশো পঁয়ত্রিশ। সেখানে দাঁড়িয়ে মুসলিম ভোটেরও কিন্তু সেই একই সমীকরণ আসছে এবং হিন্দু ভোট যদিও খানিকটা চলে যায় তাহলেও রেখা পাত্র কিন্তু এখানে খুব ভালো ফল করবে এই কারণে, কারণ আইএসএফ কে কিন্তু খুব একটা হিন্দুরা পছন্দ করে না। সেখানে দাঁড়িয়ে আইএসএফ একটা ভালো ভোট নেবে এবং সিপিআইএম এর মধ্যে কিছু মানুষ এই মুহূর্তে কিন্তু তাদের যে ধ্যান ধারণা যে একেবারে হিন্দু বিরোধী, সেইখান থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে এসছে এবং এই বেরিয়ে আসার ফলে এখানে কিন্তু একটা সিপিএম এর ভোটও কিন্তু হিন্দুদের দিকে ট্রান্সফার হচ্ছে এবং তৃণমূল কংগ্রেস তাদের মধ্যে ভাঙন আছে এই বাদুড়িয়াতে, এবং এই ভাঙনটা যদি কাজে লাগাতে পারে তাহলে এখানে কিন্তু রেখা পাত্র খুব ভালো ভোটে লিড নেবে। বসিরহাট উত্তর, বসিরহাট উত্তরে দেখা যাচ্ছে যে দু লক্ষ চুয়ান্ন হাজার আটশো তিপ্পান্নটি ভোটার রয়েছে, সেখানে দাঁড়িয়ে মুসলিম ভোট রয়েছে এক লক্ষ একত্রিশ হাজার তিনশো সাতাশি এবং হিন্দু ভোট রয়েছে এক লক্ষ তেইশ হাজার চারশো ছেষট্টি। ফলে এই জায়গাতেও মুসলিম ভোটার বেশি, সাত হাজার নশো একুশ মুসলিম ভোট বেশি আছে। এই মুসলিম ভোটটা স্বাভাবিকভাবেই যদি দেখা যায় যে রাষ্ট্রবাদী মুসলিমরা কিন্তু এই মুহূর্তে বিজেপিকে সমর্থন করছে, সারা ভারতবর্ষ জুড়ে বিজেপিকে রাষ্ট্রবাদী মুসলিমরা সমর্থন করছে, কারণ তাদের যে একটা সমস্যা যে অনুপ্রবেশকারীও কিন্তু তাদের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এবং অপরদিকে যে শুধু যে তৃণমূল কংগ্রেস হিন্দুদের ওপর অত্যাচার করছে সেটা কিন্তু নয়, তৃণমূল কংগ্রেস মুসলিমদের ওপরেও অত্যাচার করছে। সেখানে দাঁড়িয়ে মুসলিম ভোট কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফেরাচ্ছে। এর আগে আমরা প্রত্যেকটি দফাতে দেখে এসেছি, প্রথম দফা থেকে শুরু করে পঞ্চম দফা পর্যন্ত কিন্তু আমরা সেটা দেখে এসেছি। শুধুমাত্র ষষ্ঠ দফাতে দেখা গেল যে যে জায়গাগুলোতে ইলেকশন হয়েছে সেখানে মুসলিম ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসেরই রয়েছে, বাকিটা অন্যান্য জায়গা থেকে মুসলিম ভোট একেবারে মুখ ফিরিয়েছে। ফলে এই জায়গাতে বসিরহাট উত্তরও কিন্তু তৃণমূল কংগ্রেসের জায়গায় খুব, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু খুব লড়াইয়ের জায়গা, সেখানে রেখা পাত্র অনেকটাই ভোট পাবে। সবশেষে মিনাখা, মিনাখাতেও দেখা যাচ্ছে যে দু লক্ষ পঁচিশ হাজার চারশো ছিয়াশিটি ভোটার রয়েছে, সেখানে মুসলিম ভোট রয়েছে এক লক্ষ আঠেরো হাজার তিনশো এগারো এবং হিন্দু ভোট রয়েছে এক লক্ষ এক হাজার সাতশো পঁয়তাল্লিশ, অর্থাৎ মাত্র দশ হাজার বেশি। ফলে মিনাখাকেও কিন্তু রেখা পাত্রের গ্রিপে নিয়ে আসতে খুব একটা সমস্যা হবে না। মাত্র দশ লক্ষ ভোট, দশ হাজার, মাত্র দশ হাজার ভোট কিন্তু মুসলিমদের বেশি। সেই একই সমীকরণ আসছে যে তিনটি দল আইএসএফ, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে এই মুসলিম ভোটটা ভাগাভাগি হচ্ছে এবং হিন্দু ভোট কিন্তু আস্তে আস্তে রেখা পাত্রর দিকেই ঘুরছে। এরপর আছে বিভিন্ন রকম সন্ত্রাস, বিভিন্ন রকম বুথ জ্যাম করা থেকে শুরু করে এখানে ইভিএম এ কারচুপি অর্থাৎ ফলস ভোট ফেলা, এগুলো আছে। এগুলো খুব একটা যদি করতে না পারে, এগুলো খুব একটা করার সম্ভাবনা নেই, কারণ এখানে কেন্দ্রীয় বাহিনী প্রচুর পরিমাণে মোতায়েন থাকবে। অন্যান্য জায়গায় যেভাবে করতে পারেনি, যেভাবে ভোট লুট করা, সন্ত্রাস করা, বুথ জ্যাম এবং এভাবে রিগিং করা, এগুলো যে করতে পারেনি সেটারও প্রভাব কিন্তু বসিরহাটে পড়বে। কারণ বসিরহাট শুধুমাত্র বিজেপির নয়, এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও কিন্তু এটা পাখির চোখ, স্বরাষ্ট্রমন্ত্রীরও কিন্তু এটা পাখির চোখ। কারণ এই বসিরহাট লোকসভা কেন্দ্র ধরে যত যত অনুপ্রবেশকারী, যত দুর্নীতিমূলক কাজ, যত পাচার, গরু পাচার থেকে শুরু করে এই চাল বিক্রি করে দেওয়া, স্বাস্থ্যসাথী সাইকেল বিক্রি করে দেওয়া, মানে একেবারে দুর্নীতি করে করা, সেই দুর্নীতির আখড়া কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্র। ফলে এখানে দাঁড়িয়ে একটা যে এই লোকসভা কেন্দ্রের দিকে যে একটা তীক্ষ্ণ নজর রয়েছে সেটা পরিষ্কার। এবং আমরা দেখেছি সর্বোপরি যেটা বলার, যে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এখনো পর্যন্ত sandeshkhali যাননি। তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে গিয়ে যখন সভা করলেন তখন এটাই বার্তা দিলেন যে সেখানে তিনি sandeshkhali যাবেন যদি তিনি এই সিটটি জিততে পারেন। ফলে এখানে কিন্তু একটা দ্বন্দ্ব থাকছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও কিন্তু একটা খবর আছে যে মুসলিম ভোট প্রচুর পরিমাণে ভাগ হচ্ছে, শুধুমাত্র হাড়োয়াতে ইনট্যাক্ট থাকবে, বাকি সব জায়গায় মুসলিম ভোট কিন্তু ভাগ হবে। যতই এখানে সাতটি বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে থাকুক না কেন, লোকসভার নিরিখে কিন্তু এখানে ভোটটা একেবারে অন্যরকম হবে। ফলে এই সমীকরণ যদি বজায় থাকে এবং যদি দেখা যায় যে রেখা পাত্র হিন্দু ভোটকে একত্রিত করতে পেরেছে এবং হিন্দুরা যদি সংঘবদ্ধ হয়, যেভাবে আমরা দেখছি যে হিন্দুদের ওপর আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অন্যান্য দল, অন্যান্য দল বলতে তৃণমূল কংগ্রেস যেভাবে আমরা দেখেছি মুর্শিদাবাদে তিনি কবির হুমায়ুন কবির যেভাবে হুমকি দিয়েছে, সেই সব কিছু শুনে সবটা বিচার বিশ্লেষণ করে যদি এই ভোটগুলোকে একত্রিত করে রাখা যায়, হিন্দুরা সনাতনী হিন্দুরা যদি একত্রিত হন, তাহলে অবশ্যই রেখা পাত্র এখানে এক লক্ষেরও বেশি ভোটে লিড পাবে। ফলে আমরা আগামী চৌঠা জুন বিষয়টির দিকে নজর রাখবো যে এই সমীকরণ মিলল কিনা, এবং আগামী দিনে এই সমীকরণ যদি না মেলে তাহলে যে হিন্দুদের কপালে অশেষ দুঃখ রয়েছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আরও পরবর্তী দিনগুলোতে হিন্দুরা সেটা বুঝতে পারবে। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার।